আমাদের প্রথম লক্ষ্যটাই ছিল যে আমাদের মানুষের বাঙালি কমিউনিটির যে অনেক জবলেস মানুষ আছে বা যারা স্টুডেন্ট আইছে বিভিন্নভাবে দেশে যারা আসছে কাজের জন্য, কাজের সুবিধার জন্য এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিতে ডেলিভারি হয়। আমরা কোম্পানিতেও এগুলা করতেছে এবং ওরা করতেছে, আমরাও ট্রাই করতেছি ওদেরকে এমপ্লয়ি করে ডাইরেক্টলি তাদেরকে জব দেওয়ার জন্য। এবং যারা আমরা যে এক্সপান্ড করতেছি বিভিন্ন সারা লন্ডনে যাইতেছি এবং সবাইকে অনুরোধ করব যারা বাঙালি কমিউনিটি আছে, যারা জব চায় কাজ করার জন্য, আপনারা আসেন, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ জব পাবেন এবং জব হইতেছে, জব করতেছে, সবাই ডেলিভারি করতেছে। বাংলাদেশের এই বন্যা পরিস্থিতির উপরে বাংলাদেশ খুব ক্রাইসিস যাচ্ছে এবং বন্যায় আটটা জেলা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমাদের সবাই সহযোগিতা করতেছে। আমরা আমাদের টিমগুলো বসে সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আজ থেকে যে অর্ডারগুলো আসবে, কাস্টমার যে অর্ডার দিবে, প্রতিটা প্রতিটা অর্ডার থেকে সাডেন একটা অ্যামাউন্ট আমরা ফিক্সড করে বন্যার্থদের মাসে মাঝে আমরা সহযোগিতার হাত বাড়াবো। আপনারাও সহযোগিতা করবেন এবং অনুরোধ করব কাস্টমার যারা অর্ডার দেন এবং প্রতিটা অর্ডার থেকেই একটা সাডেন অ্যামাউন্ট আমরা বন্যার্থদের মাঝে দিব। আপনারা সহযোগিতা, আপনাদের মাধ্যমে কাস্টমারদেরকে আকুল আবেদন জানাচ্ছি। আমরা আগামী এক তারিখ থেকে সকাল থেকে এগারোটা থেকে দশটা থেকে আনটিল মিডনাইট পর্যন্ত আমরা কন্টিনিউয়াস শুরু করছি, শুরু করলাম। আর এখানেও জোন আমরা ওদের টোটাল ই টোয়েন্টি পর্যন্ত আমরা ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ আপনারা সহযোগিতায়, কাস্টমার হলতো সহযোগিতায়, সবর সহযোগিতায় ইনশাল্লাহ ডিসেম্বরের ভিতরে আমরা ই টোয়েন্টি শেষ হব। তারপর আমরা আগামী বছর এই সেন্ট্রাল লন্ডনে, south London, east north London, এর তারপর টোটাল লন্ডনটাই আমরা কভার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি সহযোগিতা করেন এবং কাস্টমারদের সহযোগিতার মাধ্যমেই আমরা ইনশাল্লাহ এই টোটাল লন্ডনটাই কভার দেব।
আচ্ছা, নাম্বার ওয়ান হলো আমরা শুধু হালাল ফুড নিয়ে কাজ করি মুসলিম কমিউনিটির জন্য, এটা তো সবার ক্লিয়ার। এখানে আপনি চাইনিজ, জাপানিজ যা চান না কেন পিস অফ মাইন্ড আপনি অর্ডার করতে পারবেন। আর নাম্বার টু হলো, আমি ছোটো একটা এক্সাম্পল দিই। আপনি ধরেন অন্য প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো শপে আপনি অর্ডার করবেন রেস্টুরেন্টে, ওইখানে যখন আপনি একশো পাউন্ডে অর্ডার করবেন plus service charge delivery fee মিলিয়ে একশো দশ পাউন্ড হয়ে যাবে। আমাদের এখানে আপনি অর্ডার করলে সেটা সিক্সটি ফাইভ পাউন্ড হয়ে যাবে। Now you can ask me কীভাবে সেটা সম্ভব, যে অন্যরা যেটা যেটা দিতে পারে না আপনারা কীভাবে এটা দিবেন। আমরা বেসিক্যালি শপের সাথে একটা ডিল আছে এবং শপ আর আমরা মিলে একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। প্লাস আমাদের এখন প্রমোশনাল অফার চলছে, সব কিছু মিলিয়ে আমরা up to fifty percent off দিচ্ছি। নাও আপনি তো আজ করতে পারেন যে আপ টু ফিফটি পার্সেন্ট কীভাবে তারা পাবে। আমাদের এখানে কোনো কুপন কোড কিন্তু আমরা ইউজ করি মানে দেই নাই। আমরা কেন দেই নাই? কারণ অনেকে কুপন কোড কাজ করে না বা অনেক প্রবলেম হয়। তো সেই জন্য আমরা কী করেছি, অ্যাপের মধ্যে যত শপ আছে যেটা forty percent forty percent off, যেটা fifty percent fifty percent off, আপনি ওখানে যাবেন, চেক আউটে যাবেন, আপনি অটোমেটিক দেখতে পারবেন কত টাকা আপনার মাইনাস মানে সেভ হয়েছে, কত টাকা আপনি অর্ডার করতেছেন, ক্লিয়ার অ্যান্ড কাট আপনি দেখতে পারবেন ক্লিয়ারলি। আমাদের কারেন্টলি সেভেন্টি সিক্স রেস্টুরেন্ট আছে উইদিন টাওয়ার হ্যামলেটস। যেহেতু আমরা টাওয়ার হ্যামলেটস কভার করেছিলাম, এখন আমরা এক্সটেন্ড করছি। তো সেই ক্ষেত্রে আমাদের আগামী মাসের মধ্যে আপনারা দেখবেন যে অ্যারাউন্ড Hundred and hundred fifty easily হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে গুড নিউজ হলো আপনাদের কিছু ফেভারিট রেস্টুরেন্ট আছে এখানে বিখ্যাত, যেমন সোমালিয়ান কিছু শপ আছে, দামাল অনেক বিখ্যাত, আপনারা জানেন কি না, হাজি নান্না বিরিয়ানি, ওরা কিন্তু অনেক বিখ্যাত। যত বিখ্যাত রেস্টুরেন্টগুলো আছে সবগুলো কিন্তু আমাদের পার্টনার এখন হয়ে গেছে। সো আপনারা গিয়ে ওদের রেস্টুরেন্ট থেকে আপনারা এই যে চিপ প্রাইসে যে অফারটা আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট অফে আপনারা কিন্তু আপনাদের খাবারটা উপভোগ করতে পারবেন। এবং আমাদের যে কমিটেড আমরা যেটা করেছি উইদিন থার্টি মিনিটসের মধ্যে আপনাদের খাবারটা পৌঁছায় দিব। আমি আবার একটু ক্লিয়ার করি, এটা আমাদের লক্ষ্য আপনাদের এখানে পৌঁছায় দেওয়া। মাঝে মধ্যে সব ডিলে করে বা অনেক সময় ফ্রাইডে স্যাটারডে স্পেশালি আপনার সব বিজি থাকার কারণে হয়তো একটু লেট হয়, সেই জন্য হয়তো একটু লেট হতে পারে। তো সেই জন্য আমি আগে সরি বলে নিচ্ছি, এটা হইতে পারে, এটা আপনারাও জানেন।
যেহেতু আপনারা অনলাইনে অর্ডার দেন, তো ওনাদের মাধ্যমে অর্ডার দিলে আমাদের বাঙালি কমিউনিটি ওনাদের উপকার হলো এবং আমাদের হালাল ফুড ওরা হান্ড্রেড পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ, আমরা ভেরি স্যাটিসফাইড, কারণ ভাইরা যেভাবে করে সাপোর্ট দিচ্ছে আমাদেরকে ব্যাক অফিস থেকে, তো আমরা এটা আসলে খুবই খুবই স্যাটিসফাইড। আর আমার একটা বিষয় খুব ভালো লেগেছে যে এটা কমপ্লিটলি হালাল প্ল্যাটফর্ম।
Thirtymins অনেক গুড সার্ভিস আলহামদুলিল্লাহ। আহ, শুরু থেকে তাদের সাথে আমি আছি। আহ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার কমপ্লেন করে নেই। Price, quality, delivery and service, so আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস খুবই ভালো।